Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একদম রাত থেকে শুরু করছি। এত হাসি খুশি থাকার অনেক কারণ আছে, তো যাই হোক এত কারণের মধ্যে না যাই। আমি হচ্ছে মানে তাড়াহুড়া করে একটু রান্নাবান্না করবো, কারণ আমার বাবু হচ্ছে, হ্যাঁ আমি হচ্ছে আমার বাবু হচ্ছে সামিয়াদের ঘরে রেখে আসছি, গ্লো বাই বুশরা তাদের ঘরে রেখে আসছি। তা আমি হচ্ছে এখন খিচুড়ি রান্না করবো। আমার হঠাৎ করে কেন জানি না খিচুড়ি খাইতে ইচ্ছা করতেছে, তো টাইমও নাই, ভাবছি তাড়াতাড়ি রান্না করবো। নয়টা পনেরো বাজে, আপনার ভাই এসে পড়বো সাড়ে নয়টা একটু পরে। জানি না কীভাবে কী করবো, বাট তাড়াতাড়ি কিছু করার চেষ্টা করবো। আমি হচ্ছে কিচ্ছু করি নাই এখনো, বাবু হচ্ছে ওই ঘরে, আমি হচ্ছে এখন কাটাকুটি করে রান্না বান্না শুরু করবো, দেখি কতটুকু পারি। তা আপনাদের সাথে হচ্ছে পুরোটা ভিডিও আমি শেয়ার করবো। আমি অন্ধকারে চলে যাচ্ছিলাম, তো পেঁয়াজ মরিচ কাটি, তারপর দেখি কি হয়। আমি হচ্ছে তেল দিয়ে নিলাম, তারপর পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। একটু তাড়াহুড়ো করেই রান্না করবো, কারণ আপনাদের ভাই হচ্ছে চলে আসবে। চুলার আঁচটা বাড়ায় দিই। আমার মনে হচ্ছে তেলটা একটু বেশি হয়ে গেছে, বাট তেলটা কমায় নিই। যদি লাগে দিয়ে দেওয়া যাবে, বাট বেশি হইলে তো ভালো লাগবে না। তারপর আদা রসুন বাটা আনছি, মানে বাটা আনছি বলতে কি, আদা রসুন হচ্ছে আমার ভাবি বললো যে এত রাত্রে বাটার দরকার নেই, আমার কাছে আছে আর তুমি নিয়ে যাও। ভাবি থেকে আদা রসুন জিরা বাটা আনছি। এদিকে চাল ডাল ধুয়ে রেখে দিছি সুন্দর করে। এদিকে তেল গরম করতেছি, আর এদিকে একটু জগা খিচুড়ি হচ্ছে, বাট কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে। পেঁয়াজ মরিচটা দিয়ে দেবো। এতটুকু একটু চালে এতগুলো পেঁয়াজ মরিচ কি লাগে? মানে আমি আসলেই রান্না করতে পারি না, আমি একা একা সব করতেছি তো এই জন্য একটু এদিক ওদিক হচ্ছে। এবার মনে হয় তেল লাগবে, মানে লাগলে সমস্যা নেই, লাগলে দেওয়া যাবে, বাট বেশি হলে কি ভাল লাগবে, এই জন্য আমি আর ভয় দিই নাই। রান্না করতে রান্না করতে অনেক ভয় পাই। রান্না মানে জিনিসটা কি খারাপ হলে আর কি একটা বিষয়, মানে রান্না যদি খারাপ হয় তাহলে পরবর্তীতে আর রান্না করতে ইচ্ছা করে না। কি রান্না করবো পরবর্তীতে বলেন? যদি এই খিচুড়িটা আজকে খারাপ হয় পরবর্তীতে কি আমার মন চাইবো যে আমি কিছু রান্না করি? মানে এটা কিন্তু আমি আজকে নিজে পাকনামি করে রান্না করতেছি, আমার অনেক খাইতে ইচ্ছা করতেছিল। কারণ আমি আমি নিজে পাকনামি করে রান্না করতে যাই যদি আমার, হ্যাঁ অবশ্যই আমি ভাবি থেকে শিখে আসছি কীভাবে রান্না করতে হয়, শিখে আসলেই তো হয় না, নিজের প্র্যাকটিস থাকতে হয়। আমি রান্না করতে আসলেই আমার মাজা ব্যথা হয়ে যায়, জানি না কেন। এটা আজকে নতুন না, যে অনেকে বলবে সিজার বলে হয়তো, বাট সিজারের জন্য না, আমার এটা নতুন না, আমার এটা অনেক আগের এই সমস্যাটা। আমার রান্না করতে আসলে আমার মাজা ব্যথা হয়ে যায়। আর মাজায় যে কি হয় রান্না করতে আসলে। আর আমার এদিকের অবস্থাটা অনেক খারাপ, অনেক বেশি খারাপ। মানে ভিডিও শুট নিতেছি, এটা আমার, আমি জানি এই খিচুড়ি রান্না, উফ খুব গরম হয়ে গেছে। এই খিচুড়ি রান্না দেখে আমাকে অনেকে বলবে এটা কি রান্না করেছো, এর থেকে তো আমার দুই বছরের বাবু ভালো রান্না করতে পারে। আমি জানি ভাই, আপনার দুই বছরের বাবু আমার থেকে ভালো রান্না করতে পারে। ও মাই গড, বাট আমি তো পারি না। আমাকে যেন আপনার দুই বছরের বাবু একটু শিখিয়ে দিয়ে যায়। আচ্ছা, করতেছে না তো, একটু পানি দিয়ে নি। আমি এতটুকু জানি যে ভালো করে কষাইলে নাকি মানে মজা হয় সব জিনিস। আমি এতটুকু শিখছি, শিখিনি তো, শুনছি। আমি রান্না বান্না এমনিতে অনেক কম পারি। আমি যখন আলাদা, আমি ছিলাম আলাদা কিছুদিন, কিছুদিন অনেক দিনই ছিলাম, প্রায় সাত আট মাস। তো ওই টাইমটাই হচ্ছে, দেখেন এটার সাথে চিনি, এটা সহ যদি আমি লবণ আবার এটার মধ্যে ঢালি, আমার খিচুড়িতে লবণ লবণ হয়ে যাবে। উফ, কি যে ঝামেলার মধ্যে আছি আমি। আর এটা যদি এর মধ্যে দেই, দেখেন এই জন্য ভিজা জিনিস দিতে নেই। যাক, এটা কষায় নি আগে। ও, হলুদ মরিচ দিতে হয়, দাঁড়ান ওয়েট। এই হলুদ মরিচের জিনিসটা আমি দিতে পারি না, তাও ট্রাই করব। আমার মানে মানুষ যে কীভাবে কালার বুঝে আমি জানি না, আমি যদি একটু বুঝতাম কালার। মরিচ বেশি দেব না, আমি অল্প করে রান্না করব, দেখব কেমন হয়। আমার রান্না তো আবার সবাই খেতে পারে। ও আচ্ছা, এখানে কি লাগবে কেউ বলতে পারবে? এখানে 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 কি একটু মরিচ লাগবে? আমার একটা ডেলিভারি এসেছে, মানে আমার একটা অর্ডার এসেছে, মানে আমি একটা অর্ডার করছিলাম, ওই জিনিসটা আসছে।
আমি জানি না ভাই এটার মধ্যে কি লাগবে, আমার কেন জানি কিছু কিছু কম কম লাগছে, কি যে লাগবে আল্লাহ আমাকে জানে। হলুদ লাগবে না মরিচ লাগবে একটু বলতে যদি পারতো। তারপর চাল ডাল, আমি চাল ডালটা দিয়ে তারপর আপনাদের সাথে ভিডিও, আমাকে আজকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, যেন একা একাই করতেছি। কেউ নাই বলতে আমি মানে ডাক দেওয়ার সময় পাইনি। আন্টিকে বললে মানে গ্লোবাই বুসরা সেই আন্টিকে বললে হচ্ছে আন্টি আসতো, বাট আন্টি হচ্ছে পড়া, তারপর সামিয়ার পরীক্ষা। সাকিনকে আর কি বলবো, এই জন্য আর সাকিনকে বলা হয় নাই। হাসি দিতে দিতে জীবন শেষ। একটু হলুদ মরিচ নাকে গেলে আমার হাসি চলে আসে। আমি জানি না ভাই এটার মধ্যে কি লাগবো, বাট কিছু একটা লাগবো এটা জানি।
May I coming, sir?
No একবার আয় বসে দোকানতে
বললে স্যার। হ্যাঁ ভাবি,
তো ভাই কো আসলে
কইলাম না মরে গেছি, মরে গেছি।
না কই নড়িয়া গেছে,
হ্যাঁ, আপনি তো বলছেন মরে গেছি,
আসলে নড়িয়া গেছে।
মরে গেছি।
শয়তান দাদা।
কি রান্না ভাবি?
ডাল
আজকে আবার জুতা খাইতেছেন, জুতা খাইতেছেন জন্য
তোমার কি জিগাম এখানে কি জানি ও কম হয়েছে, হলুদ না মরিচ জানি কম হয়েছে না বেশি হয়েছে আল্লাহ জানে, আমি বুঝি না।
আমি পারি কিছু না, কিন্তু আপনার হেল্প করুন না।
হলুদ মরিচ বেশি হয়েছে না কম হয়েছে একটু দেখো তুই। আমার এসেতে এসেতে জীবন শেষ। তুমি তো পারো না আরো
কেটে গেছেন দেখলাম সবই ঠিক আছে।
পারে না গোড়ার ডিম আইসে
রে বেটি, আমি কি রান্না পারি?
তাই লাড়তে দিয়ে আইসো, মানে মরিচ কম হয়েছে একটু।
এ পরে খাইতে পারবো না, হে লাল বানা লাগছে বড়তে খালিতে রান্না হেগে আপনি বাবার বাড়িতে কি করছেন এই কদিন?
বাড়িতে পড়ালেখা করছি
পড়ালেখা করলে কি মেয়েরা রান্না খায় না?
ন,
খুব মজা হইব কিছু এটা।
কারণ সাউন্ড সাউন্ড লাড়া দিছে না।
হ্যাঁ, আমি রান্না দিলে
মজা যদি
আপনি রান্না পারেন না, এটা বয়সেন কি লিগে?
আবার খাইতে ইচ্ছা করতেছে কোনো কিছু ডিম দিয়া, ডিম জঘন্য টেস্টি আসলে কি জানি হয় নাই, কি
কি জানি হয় নাই না, কি কি জানি হইলে কি কালার হইতো।
এমন তো হয় না, এমন হয়।
না ভাবি, আপনি এটি কেমন করে সংসার করে খাইবেন? আপনি খাবার মরে গেলে আমি পেয়েছি। আমি জানি খিচুড়িতে যাই চাল ডাল পানি পেঁয়াজ মরিচ শেষ।
তো হে তো দিছি, আদা রসুন কি দেয় না?
আদা রসুন দেয় না, এটা হলো মুখের স্বাদের লিগে।
আদা রসুন বলে দেয় না, এরে আমাতে বড় রাঁধুনি।
হুম, আমার রান্না হেগা কোনো লাভ আছে? আপনার এত বিরিয়ানি খাওয়া, রুটি তো ভালো তো আরো কঠিন, এটা জান কেন দিয়ে গেছে।
এ এরে আমি বাদছি এককালে দিন ওই দেহ ওই দেহ করাই ওই দেহ।
অসম্ভব, এত সুন্দর রুটি আপনি জীবনে বাঁচতে।
এই যে খিচুড়ির রং কিছুটা এরকম, আপনাদেরকে দেখাই। আমি জানি না ভাই এই খিচুড়ি কেমন হবো, বাট অনেকদিন পর ট্রাই করছি, অনেকদিন, প্রায় এক বছর তো হবে, এক বছরের বেশি হবে। তো আমি জানি না কেমন হবে, মানুষ খেতে পারবে কিনা আমাকে, মানে আমি জানি না ভাই কেমন হবে। খিচুড়ির কালার এমন কেন? সবার খিচুড়ির কালার তো ভালোই দেখি, আর খিচুড়ি কেমন কালারটা যেমন যেন হলদে হলদে হয়ে গেছে। এটা কি কালারের হচ্ছে আমি জাস্ট না বলি। আপনাদের ভাইয়া হচ্ছে এসে দেখা গেছে খিচুড়িটা, মনে হচ্ছে কি পানি আরো লাগবে, চুলার আঁচটা আরো কমিয়ে দিই, হইতে থাক। এখন যদি একটু গুঁড়ামরিচ দেওয়া যেত না, মানে আর কালারটা আমার মন মতো হইতো। গুঁড়ামরিচ দিলে হচ্ছে ফ্লেভারটা ভালো হবে না। তো হতে থাক, দেখি কি হয়। এই যে আমার হচ্ছে রান্না শেষ। আমি ফার্স্টে ভাবছিলাম মানে অনেক বাজে হবে, বাট মানে খিচুড়িটা দেখে বা একটু টেস্ট করে মনে হলো যে না, একদম বাজে হয়েছে তেমন না, মানে আমার রান্না হিসেবে is good, মানে এটা খাওয়া যায় যদি এটা আমার রান্না মনে করি তাহলে is good. আর এখানে হচ্ছে যে ডিম, আর এখানে হচ্ছে সেই মানে আমার থেকে কি পৃথিবীর সবচেয়ে বড় রাঁধুনি। আমি খিচুড়ি রান্না করার টাইমে লাস্টের দিকে আসছে, আইসা হচ্ছে খিচুড়ি দেখে গেছে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ কাটতেছে, যেহেতু রাত হয়ে গেছে, আবার আমার ছোট বেবি আছে, এই জন্য আমি আর ইলিশ মাছটা কাটি নাই। আপনাদের ভাইয়াই বলতেছিল যে দাও আমি কেটে দিই। আর এখানে হচ্ছে মাত্র আমি মাছ ভিজাইছি। আমি ফার্স্টে বলছিলাম না যে আমি ডিম ভাজা দিয়ে খাবো, এই জন্য আর মাছ টাছ এগুলো প্যারা নেই নেই, বাট আপনাদের ভাইয়া এসে বলতেছে ইলিশ মাছ দিয়ে খাবে, তো আমি মাত্রই ভিজাইছি, প্রচুর শক্ত, ওটাই আর কি কিছুক্ষণ ভিজে আসি, শক্ত শক্ত ওটা দিয়েই কাটা হয়েছে। তো এখানে হচ্ছে ডিম একটু আলাদা করা হয়েছে, ডিম কুটি কুটি হয়ে গেছে। তো এই যে এগুলো হচ্ছে ডিম আর মাছের পিসগুলো এখানে আমি দেখাচ্ছি। আর এই যে এর প্লেটটা হচ্ছে আধোয়া। যাই হোক, আমি মাছগুলো দেখাচ্ছি। এই যে সে হচ্ছে ভালোভাবে ধুয়ে নিতেছিল, ইলিশ মাছ তো বেশি ধোয়া লাগে না, তো সে হচ্ছে ধুয়ে সুন্দর করে হলুদ মরিচ তারপর লবণ এগুলো সরিষার তেল এগুলো দিয়ে মাখায় রাইখা দিছে। সে হচ্ছে সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভাজবে, সরিষা ইলিশ ভাজবে। তো অনেক মজা হয়েছিল খাওয়া, মানে এভরিথিং। আমার মানে ঘরটা একটু অগোছালো হলেও মানে অনেক ভালোই ছিল, সুন্দর। তেল গরম করতে দিছি, সরিষার তেল। আর এখানে হচ্ছে সে মাছগুলো দিয়ে দিবে। এই যে মানে সে কিন্তু অনেক ভালো রান্না করতে পারে, আমি এটা মানি। ভালো রান্না বলতে আমার তার হাতের খিচুড়িটা অনেক বেশি মজা লাগে, ভুনা খিচুড়িটা। সে মানে আমার আমার মতো করে রান্না করে, আমি যেভাবে পছন্দ করি ওইভাবে। এখানে মাছগুলো দিয়ে দিছে, এখন হচ্ছে মাছগুলো উল্টে পুল্টে মানে ভাজবে আর কি, কড়া কড়া করে ভাজা দিছে। এই সরিষার তেল আর সরিষার তেল খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। মানে আমাদের বাসায় ভাবিরা হচ্ছে সরিষার তেল খায়, তারা প্রায় কি তাদের সব রান্নাই সরিষার তেল দিয়ে হয়। জাস্ট ডিম ভাজাটা সরিষার তেল ব্যবহার করা হয় না, ওইটার জন্য আর কি সয়াবিন তেল ব্যবহার করে। আর এই যে মাছ, তার মাছ ভাজা শেষ। আর এই মাছটা হচ্ছে কাটা হয় নাই, মানে একটু বড় ছোট হয়ে গেছে, এই জন্য একটু সমস্যা হইতেছিল এটা ভাজতে। এখন হচ্ছে এই মাছের সাথেই ডিম দিয়ে দিবে। সেই সব করছে, মাছের সব ঝামেলা কাটছে, হলুদ মরিচ দিয়ে মাখছে। মানে সে থাকলে আর কি তার রান্নায় অন্য কেউ হাত দিলে বা অন্য কেউ কাজ করলে তার নাকি ভালো লাগে না। তো তার রান্না সেই করুক, আমার কি, আমাদের আরও ভালো রান্নার করা লাগবে না। এখন ডিম দিয়ে ডিমও উল্টায় পাল্টায় নিতেছে। এখন হচ্ছে সব নামাই দিয়ে ফেলবে। সরিষার তেল দিয়ে মাছ ভাজা হয়েছে তো এই জন্য একটু বেশি ভালো লাগতেছিল। আসলেই মাছ ভাজাটা মজা হয়েছে, এটা মানে ও রান্না করছে এই জন্য না, আমার খিচুড়িতে মনে হয় মাছ ভাজাটা ভালো হয়েছে, আমার ও বলতেছিল খাওয়ার টাইমে। তো যাই হোক, আমার মতো করে কেউ আবার রান্না করতে যায় না। আমার রান্না কিন্তু মানে রান্না করতে যায় না বলতে ইউটিউবে অনেক ভিডিও আছে, ওগুলো দেখে তারপর রান্না করতে যান। বাট আমি বলবো না আমার ভিডিও দেখে আপনারা খিচুড়ি রান্না ট্রাই করেন, খিচুড়ি খেতে পারবেন, বাট আপনাদের হয়তো মন মতো হবে না, কারণ আমি রান্না করছি আমার মতো করে। আর আপনারা চাইলে মানে বাসায় রান্না করতে পারেন, সমস্যা নাই আমার, বাট পরে বলবেন এসে যে মজা হয় নাই, কি রান্না করছো, এগুলোর ভিতর ভাই আমি নেই, আমার রান্না খারাপ হয় আমি আগেই বলে দিলাম। যে আমরা হচ্ছে খেতে বসে গেছি, ও হাত ধুতে গেছে, হাত ধুয়ে এসে এখন খেতে বসবে।
তো খিচুড়িটা খাওয়ার পর মনে হলো যে না, কিছু একটা রান্না করছি যা একটু মজা হয়েছে।
এটা লগে ছিল। কেমন হয়েছে?
কিছু
হুম, আমি রান্না করেছি।